শিবরাত্রি ও দোল পূর্ণিমা পালনের পরেই আসে বাসন্তী পূজা। আর এই বাসন্তী পূজাকে সামনে রেখে বর্তমানে প্রতিমা তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছেন মৃৎশিল্পীরা। শুক্রবার এই চিত্র দেখা গেছে Agartala র মূর্তিপাড়ায়।
শিবরাত্রি ও দোল পূর্ণিমার পরই অনুষ্ঠিত হয় বাসন্তী পূজা। বিশেষ করে চৈত্র মাসের শেষে এই পুজোর আয়োজন করা হলেও এবার তিথি অনুযায়ী বৈশাখ মাসের শুরুতেই হবে বাসন্তী পূজা। অবাঙালি সম্প্রদায়ের কাছে এটি চৈত্র নবরাত্রি হিসেবেও পরিচিত। নয় রাত ধরে দেবী দুর্গার নয় রূপের আরাধনা করা হয়। আর বাসন্তী পূজাই হল বাঙালি সনাতনী সম্প্রদায়ের আসল দুর্গাপূজা। পুরাণ অনুযায়ী সমাধি নামক বৈশ্যের সাথে মিলে রাজা সুরথ বসন্তকালে ঋষি মেধসের আশ্রমে দেবী দুর্গার আরাধনা করেন, যা পরে বাসন্তী পূজা নামে প্রসিদ্ধ হয়। সামনেই এই বাসন্তী পূজা, আর এই পুজোকে সামনে রেখে প্রতিমা তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছেন মৃৎশিল্পীরা। শুক্রবার এই দৃশ্য দেখা গেছে Agartala র মূর্তিপাড়ায়। হাতে মাত্র কয়েকদিন, আর এই কয়েকদিনের মধ্যে প্রতিমাতে রঙের তুলি টান সম্পূর্ণ করার পাশাপাশি নানা সাজে সাজিয়ে তোলার কাজও সম্পূর্ণ করতে হবে, আর তারই চলছে চরম ব্যস্ততা। এক সাক্ষাৎকারে Agartala র এক মৃৎশিল্পী এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন এবং এবার যে প্রতিমার চাহিদা একটু বেশি রয়েছে তাও স্বীকার করেন। পাশাপাশি তিনি বলেন, গতবারের তুলনায় এবার জিনিসপত্রের মূল্য একটু বেশি হওয়ায় মূর্তির দামও কিছুটা বেশি করতে হয়েছে।